নবস্বপ্নের উড়ান, যুবরাজনগরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের সংবর্ধনা। উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে নবস্বপ্নের উড়ান কার্যক্রমের অঙ্গ হিসেবে বিগত বছরের ধারাবাহিকতায় এবছরও যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। এছাড়া উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সেন, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা এবং যুব মোর্চার উত্তর জেলার গুরুত্বপূর্ণ নেতা বিশ্বরিক ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা স্মারক ও উপহার তুলে দেওয়া হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি সুশান্ত দেব বলেন, এই নবপ্রজন্মই আগামী ত্রিপুরার রূপকার। ওদের সাফল্য আমাদের গর্বের বিষয়। আমরা চাই ছাত্রছাত্রীরা আরও বড় স্বপ্ন দেখুক, তা বাস্তবায়ন করুক। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে ছাত্রছাত্রীদের পরিশ্রম, অধ্যবসায় ও সাফল্যের ভূয়সী প্রশংসা করেন এবং আগামী দিনে সমাজ ও দেশের জন্য গঠনমূলক ভূমিকা রাখার আহ্বান জানান। এই উদ্যোগ সমাজে শিক্ষার গুরুত্বকে আরও তুলে ধরার পাশাপাশি সমাজকে এবং ছাত্র সমাজকে উৎসাহ ও প্রেরণা যোগাবে বলে মনে করছেন স্থানীয়রা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আর কিছুক্ষণ সময় আমাদের কাছে সময়ের স্বল্পতা আছে, অনেকক্ষণ ধরে তোমরা অপেক্ষা
প্রত্যেক থেকে সাতান্ন যুব মণ্ডলের যুব মোর্চার সকল
আজকে আমরা দেখতে পাচ্ছি আপনি উত্তর জেলাতে রয়েছেন, কি কার্যক্রম হাতে নিয়ে যুব মোর্চার রাজ্য সভাপতি হিসাবে আজকে উত্তর জেলাতে রয়েছেন?
ভারতীয় জনতা party, the party differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা এবং আমাদের যুব সংগঠনও অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন থেকে আমরা একটু আলাদা। আপনারা দেখবেন বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দলের যুব সংগঠন দেখেছেন, যারা শুধু যুবকদেরকে ঝান্ডা নিয়ে মাঠে নামাতো, যারা যুবকদেরকে নেশায় আসক্ত করাতো। আর আমরা বর্তমানে ভারতীয় জনতা যুব মোর্চা, আমরা গোটা রাজ্যব্যাপী আমাদের আগামী প্রজন্মকে উৎসাহ প্রদান করার জন্য, মোটিভেট করার জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা মণ্ডল ওয়াইজ আমরা সম্মান জানাচ্ছি। উদ্দেশ্য একটাই, আগামী প্রজন্মকে উৎসাহিত করা, আগামী প্রজন্মকে রাষ্ট্রহিতে সমর্পিত করানো, আগামী প্রজন্মের মাধ্যমে নেশামুক্ত ত্রিপুরা করা, আগামী প্রজন্মের মাধ্যমে বাল্য বিবাহমুক্ত ত্রিপুরা করা। এই লক্ষ্যে আমরা এরকম কার্যক্রম হাতে নিয়েছি এবং আগামী দিনেও আমাদের এরকম ব্যতিক্রমী কার্যক্রম, তার পাশাপাশি সাংগঠনিক কার্যক্রম জারি থাকবে।
আজকে কোন বিধানসভাতে রয়েছেন এই নবস্বপ্নের উড়ান নিয়ে? আমরা নবস্বপ্নের উড়ান সম্পর্কে একটু জানবো।
বর্তমানে আমরা উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভায় আমরা এই নবস্বপ্নের উড়ান কার্যক্রম করছি। নবস্বপ্নের উড়ান মানে এটা একটা শুধু একটা লেখা না বা একটা ট্যাগলাইন না, এইটা আগামী প্রজন্মকে উৎসাহ প্রদান করা, আগামী প্রজন্মকে নতুন স্বপ্ন দেখানো, আগামী প্রজন্মের মাধ্যমে কিভাবে রাষ্ট্রহিতে ওদেরকে কাজ করানো এবং এই রাজ্যের হিতে কিভাবে কাজ করানো, এই উত্তর ত্রিপুরার হিতে কিভাবে কাজ করানো, সেই লক্ষ্যে আমাদের এরকম কার্যক্রম। এবং যুবক যুবতী, ছাত্রছাত্রী ভাই বোনদের উৎসাহ সত্যি চোখে পড়ার মতো ছিল এবং বড় মাত্রায় আজকে ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত ছিল।
ধন্যবাদ। বর্তমানে যুবরাজনগর বিধানসভাতে আজকে নব স্বপ্নের উড়ান, যেখানে প্রদেশ যুব মোর্চার সভাপতি এসেছেন এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তাদের উদ্দেশ্যে একটি ছোট্ট উপহার আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে আগামী দিনের পথ চলা নিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য। কি বলবেন, আপনার নিজ বিধানসভাতে সেটা করা হচ্ছে?
সবাইকে নমস্কার। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের যারা মাধ্যমিক পাশ করেছে এবং 12 পাশ করেছে, আজকে নব স্বপ্নের উড়ান নামে যুব মোর্চা সবাইকে সম্বর্ধিত করছে। আগে একটা সময় দেখেছি আমরা, যারা ফার্স্ট ডিভিশন পেত তারা সম্বর্ধনা পেত, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে যুব মোর্চার উদ্যোগে প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের কাছে মূল্যবান, প্রত্যেককেই আমরা সম্মান জানাচ্ছি এবং তাদের আগামী যে ভবিষ্যৎ সেটা উজ্জ্বল হোক সেই শুভকামনা করছি এবং তারা আরও ভালো করে পড়াশোনা করুক, সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভালো করে কাজ করুক, সেই আশা রেখেই আমাদের এই প্রোগ্রাম।
এখানে কতজন স্টুডেন্ট হবে এখন পর্যন্ত আপনারা?
এখন পর্যন্ত আমাদের মোটামুটি 500 স্টুডেন্ট আছে। তো এখন তো দেখতেই পাচ্ছেন পুরো হল একদম ভর্তি।
স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন? স্টুডেন্টদের?
স্টুডেন্টের উদ্দেশ্যে সেই কথাটাকে বলতে চাই যে নব স্বপ্নের উড়ানের মাধ্যমে তাদের জীবনের উড়ানও যাতে অনেক উপরে যায় এবং তারা যাতে সাকসেসফুল হয়, তাদের নিজের জীবনে যেটা ভাবছে ওনারা যাতে সেই কাজটা করতে পারে, সেই আশা আমি রাখছি।
ধন্যবাদ।
নমস্কার সবাই।